আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অ্যাম্বুলেন্সে একটি ডেড বডি আছে। এটা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর তক্তারচালা বাজারে আজকে এই ঘটনা ঘটে, মারামারির ঘটনাটি। এখানে একজন লোককে একেবারে মাথায় আঘাত করে শেষ করে দেওয়া হয়েছে। উনি অ্যাম্বুলেন্সের ভিতরে আছে, সাথে তার স্বজনরা আছে। তো দেখতে পাচ্ছেন আসলেও খুবই মর্মান্তিক এবং একটি দুঃখজনক ঘটনা। এমনভাবে আঘাত করেছে, সকলেই দেখে কিন্তু হতভম্ব হয়ে গেছে। তারা অনেক আফসোস করতেছে। সাধারণ জনতা, উৎসব জনতা অনেক দুঃখ প্রকাশ করছে তাকে দেখে। এইভাবে আসলেও মারাটা ঠিক হয়নি। তো দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সের ভিতরেই উনি আছে। আসলেও ফেসবুকের অনেক নিয়ম থাকার কারণে কিন্তু সরাসরি আমি তার দেহ দেখাতে পারছি না। দেখতে থাকেন। কাকা, আপনার কি হয় উনি?
আমি হ্যাঁ বোন বিয়ে করছি, আমার শালা।
ও তাই না? তো কয়জনে মারছে তাকে এইভাবে?
আমি এখানে আসছিলাম না, আমি আমি এখানে আসছিলাম না, পরে।
ও, আপনার ছিলেন না, না? আচ্ছা, আপনার কি নিয়ে ঝগড়াটা?
জমি নিয়ে।
জমি নিয়ে, জায়গা জমিন নিয়ে না?
হ্যাঁ, জায়গা জমি।
জায়গা জমি কি তারই নিজস্ব জায়গা যাকে মারছে?
জায়গাটা ওরাই খায় তো আগে, ওখান জায়গাটা দেয় ওর নামে দলিল, জায়গাটা অতি পাইবো।
হ্যাঁ,
এই জায়গাটা ওরা ছাড় দেয় না, তাই হেনটা একটু বেড়া দিছে, পরে ওরা গুন্ডাই টাকা দিয়ে ওর মার।
তারপরে এইভাবে সবাই ধরে শেষ করে দিচ্ছে একেবারে, না? তো দেখতে পাচ্ছেন আসলেও এখানে অনেকেই ভিডিও করছে। আসলেও আমি সরাসরি তার মাথা জখমি চিহ্নটা কিন্তু আপনাদেরকে এইভাবে দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন। ভিডিও তো ভালো। এই ঘটনাটি টাঙ্গাইল মির্জাপুর তক্তারচালা বাজার, তক্তারচালা বাজারের পূর্ব সাইড মাদ্রাসা সংলগ্ন আসলে এই ঘটনাটি আজকে ঘটে। সকাল 8টার দিকে এই ঘটনাটি ঘটে, এরকমই শোনা গেছে, তাদের স্বজনরা বলতেছে। এখানে অনেক লোকজন ভিড় করেছে, শত শত লোক ভিড় করেছে, তাকে দেখতেছে।